বাংলাদেশ খেলাধুলা দেশের সংস্কৃতি ও ঐতিহ্যের গুরুত্বপূর্ণ একটি অংশ, যা সমাজে ঐক্য তৈরি করে, জাতীয় গৌরব বাড়ায় এবং আন্তর্জাতিক অঙ্গনে দেশের পরিচিতি বৃদ্ধি করে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশের খেলাধুলার উন্নয়ন এবং আন্তর্জাতিক ক্রীড়াঙ্গনে বাংলাদেশের সুনাম বৃদ্ধির জন্য ময়মনসিংহের ত্রিশালে নির্মিত হবে দেশের প্রথম অলিম্পিক কমপ্লেক্স। প্রস্তাবিত অলিম্পিক কমপ্লেক্স প্রকল্পটি সফলভাবে বাস্তবায়নে দৃঢ় আশাবাদ ব্যক্ত করেছেন বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান। দেশের এই প্রথম অলিম্পিক কমপ্লেক্সটি বাস্তবায়নে কত টাকা ব্যয় বা কবে থেকে কাজ শুরু করবে তার বিস্তারিত তুলে ধরব আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। বাংলাদেশের খেলাধুলার অন্যতম বৈশিষ্ট্য হলো এটি সমাজের সব স্তরের মানুষের মধ্যে ঐক্য ও গর্বের অনুভূতি জাগিয়ে তোলে। ক্রিকেটের মাঠে জাতীয় দলের বিজয় যেমন দেশের মানুষের মধ্যে উদ্দীপনা জাগায়, তেমনি গ্রামাঞ্চলে কাবাডির মতো ঐতিহ্যবাহী খেলাও আমাদের সাংস্কৃতিক পরিচয়ের অংশ। ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে অনুষ্ঠিত বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের নির্বাহী কমিটির সভায় সভাপতির ভাষণে বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান ময়মনসিংহের ত্রিশালে দেশের প্রথম অলিম্পিক কমপ্লেক্সটি বাস্তবায়নের ঘোষণা দেন। সেনাবাহিনীর নিজস্ব একশো তিয়াত্তর একর জায়গায় নির্মিত হবে আন্তর্জাতিক মানের এই অলিম্পিক কমপ্লেক্স। প্রাথমিকভাবে ইনডোর স্টেডিয়ামের কাজ চলতি বছরের জুনে শুরুর পরিকল্পনা করা হয়েছে। সেই লক্ষ্যে নির্মাণ কাজের জন্য চারশো কোটি টাকার বাজেট অনুমোদন দিয়েছে বাংলাদেশ অলিম্পিক এসোসিয়েশন। এই সভায় তৃতীয় এশিয়ান ইউথ গেমস, ষষ্ঠ ইসলামিক সলিডারিটি গেমস ও চোদ্দতম সাউথ এশিয়ান গেমসে অংশগ্রহণ ও দশম বাংলাদেশ গেমস আয়োজনের বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। পাশাপাশি সভায় সাতই ডিসেম্বর অনুষ্ঠিত বিওর কার্যনির্বাহী কমিটির তিন দুই হাজার চব্বিশ সভার কার্যবিবরণীর অনুমোদন এবং সিদ্ধান্তসমূহের বাস্তবায়ন ও অগ্রগতির প্রতিবেদন উপস্থাপন করা হয়। প্রাচীন অলিম্পিক গেমস সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বে শুরু হয়েছিল। তখন এই খেলাটি প্রতি চার বছর পর পর অনুষ্ঠিত হতো। এই মেলাটি গ্রিসের অলিম্পিয়ারিতে অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু প্রথম আধুনিক অলিম্পিক খেলাটি আঠারোশো ছিয়াশি সালে গ্রিসের এথেন্সে অনুষ্ঠিত হয়। বারন পিয়ার ডি কোরবার্টিন এক ফরাসি ব্যক্তি আধুনিক অলিম্পিক ধারণার প্রবর্তক। দেশের প্রথম এই অলিম্পিক কমপ্লেক্সটি বাস্তবায়ন হলে খেলাধুলার মান উন্নয়নের পাশাপাশি বদলে যাবে ময়মনসিংহের অর্থনীতি। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ময়মনসিংহের ত্রিশালে নির্মিত অলিম্পিক কমপ্লেক্সের বিস্তারিত তুলে ধরতে। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।